আসসালামু আলাইকুম। এই স্লাইডের এই ছবিগুলা দেখো, এই ভবনটা তো তুমি চিনো, তাই না? নিউজে কোনো আইন নিয়ে কথা হইলেই, বিচার নিয়ে কথা হইলেই এই শটটা থাকবে, হ্যাঁ? এটা বাংলাদেশের হাইকোর্ট, ঠিক আছে? এটা সুন্দর ঢাকা ভার্সিটির পাশে। এবং এই পেশায় আসলে যাইতে হয় বুয়েট মেডিকেল পড়ে না নিঃসন্দেহে, বা ঢাবি এ ইউনিট থেকে না, এখান থেকে যাইতে হয়। মোটামুটি যারা ল পড়ে তারা এই লাইনে যায়, হ্যাঁ? এখন হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক, আমার বলতে ভুল হোক, মুদ্রা কথা আজকে আমরা কথা বলবো কিভাবে ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগ বা ঢাকা ইউনিভার্সিটির লতে চান্স পাওয়া যায়। তো চলো শুরু করি। এই টাইপের ভিডিও অ্যাকচুয়ালি কেউ এখন পর্যন্ত বানায় নাই, আমার মনে হয় আমার বানানো উচিত, কারণ এই বিষয়টা নিয়ে বাংলাদেশের খুব কম মানুষজনের ইন্টারেস্ট জাগে। ইন্টারেস্টটা কোন জায়গায় একটু বুঝি আমরা। দেখো, একটা বাংলাদেশে কিন্তু বিসিএস যেমন আছে তেমন কিন্তু বিজেএস আছে, মানে জুডিশিয়াল সার্ভিসেস। এটা দিয়ে কিন্তু মানুষজন বিচারপতি, জজ, এই টাইপের মানুষজন হয়। এই যে বাংলাদেশের আইন বা বিচার, attorney general, deputy attorney general, প্রধান বিচারপতি, সহকারী বিচারপতি, ধরো স্পিকার, বা বাংলাদেশের একদম টপ লিডার্স যারা, একদম টপ রাজনৈতিক লিডার্স, এদের তুমি ব্যাকগ্রাউন্ড একটু চেক করবা, মেজরিটির ব্যাকগ্রাউন্ড চেক করবা, ঘুরে উল্টে টাইনে টুনে যাবে ঢাবি ল। মানে ঢাবি লয়ের অ্যালামনাই যদি মনে করো পাওয়ারের সাইড থেকে বলো, ভয়ানক পাওয়ারফুল অ্যালামনাই, কিন্তু এগুলো কখনো সামনে আসে না। তুমি দেখবা বাংলাদেশ হাইপ কি বুয়েট মেডিকেল, বুয়েট মেডিকেল, মানে ভাবটা এমন মনে হচ্ছে বাকি কিছু এক্সিস্ট করে না। কিন্তু এই বুয়েট মেডিকেলকে মনে করো গুল খিলায় দেওয়ার মতো ক্ষমতা একটা ডিপার্টমেন্টেরই আছে। সো এই যে ঢাবি ল, এইটাতে কিভাবে চান্স পাওয়া যায়, এটার কি কোনো সেপারেট পরীক্ষায়? উত্তর হলো না। ঢাবি ল বেসিক্যালি খ বিভাগের আন্ডারে ঢাবির, এখানে প্রায় 2000 প্লাস সিট আছে। কিন্তু ঢাবি লয়ের টুইস্টটা এক জায়গাতে, যে তুমি যদি ঢাবি লতে ঢুকতে চাও, এটা কিন্তু খ বিভাগের সর্বোচ্চ চাহিদা সম্পন্ন ডিপার্টমেন্ট, সিট খুবই কম, খুবই কম। এবং এখানে থাকতে গেলে তোমাকে সর্বোচ্চ মেজরিটি অফ the ইয়ার 1 থেকে 150-র মধ্যে থাকতে হবে, অথবা সর্বোচ্চ যদি টাইম টুনে যায় 200 যাইতে পারে। অর্থাৎ তোমাকে খ বিভাগে পরীক্ষা দিতে হবে এবং একদম টপ নচ রেজাল্ট করতে হবে, তাইলে তুমি লতে যাবা। এবং তুমি এরকম খুব কম ইনস্টেন্সেসই পাবা যে মানুষজন ঢাবি ল থেকে পড়ছে না, পাশ করছে এবং সে একজন বড় লয়ার হয় নাই বা বড় কোনো একটা পদবিতে যায় নাই। মেজরিটি অফ the time তারা বড় একটা জায়গাতেই যায়। সো তোমার অবশ্যই এই ক্যারিয়ার অ্যাসপেক্টটা এক্সপ্লোর করা উচিত। বিশেষ করে সায়েন্সের যারা আসো তোমরা এটা এক্সপ্লোর করতে পারো, যারা আর্টস কমার্সের আসো তোমরা এটা আরও বেশি করে এক্সপ্লোর করতে পারো। এখন কিভাবে আসলে এই জায়গায় আমি এত টপ সিরিয়ালে যাব? মূলত সিরিয়ালের খেলা। এখানে সিরিয়ালের খেলার আগে আমাকে বুঝতে হবে যে এক্সাম কারা দেয়, কম্পিটিশন লেভেলটা একটু চিন্তা করতে হবে। আচ্ছা দেখো, যারা আর্টসের আছে তারা নির্দ্বিধায় তো এই জায়গায় পরীক্ষা দিবে খ বিভাগে, কারণ ওরা তো এ ইউনিটে দিতে পারবে না, বুয়েট মেডিকেল দিতে পারতেছে না। আবার যারা সায়েন্সের আছে ওরাও বিভাগ পরিবর্তন করে এখানে আসে।
যারা কমার্সের আছে ওরাও বিভাগ পরিবর্তন করে এখানে আসে। একটাই কিন্তু, একটাই কিন্তু। তাহলে কতগুলা পার্টি পরীক্ষা দিচ্ছে? সো সায়েন্সের 5 লাখ স্টুডেন্ট প্রায়, সরি আর্টসের 5 লাখ স্টুডেন্ট, সায়েন্সের প্রায় 2.5 লাখ, কমার্সের প্রায় 1.25। তো এখানে গড়ে আমার মতে এই ইউনিটে তো শুধু সায়েন্সের পোলাপান পরীক্ষা দেয়, তাই না? ঢাবি ইউনিটে পরীক্ষা দেয় ইঞ্জিনিয়ারিং পার্টি আর হলো মেডিকেল পার্টি আর এ ইউনিট পার্টি। কিন্তু এই জায়গায় দেখো কতগুলা পার্টি পরীক্ষা দেয়। তো এই জন্য এটার কম্পিটিশন লেভেলটাও প্রচণ্ড হাই। এই এক্সট্রিম কম্পিটিশন লেভেলটা মাথায় রাখে আমাকে সিরিয়ালের টার্গেটটা করতে হবে। এখন তারপরে আর কি করব? দেখো ঢাবি লতে আসলে কি আসে বলো দেখি, এটাকে কমপ্লেক্স করার দরকার নেই, আমরা খুব সিম্পলি চিন্তা করি কি আসে। আসে হইলো আমার বাংলা, ইংলিশ আর GK, as simple as that. Bangla, English, GK. এই বাংলা ইংলিশ জিকে সব জায়গাতেই আসে, জাবিতেও আসে, চবিতেও আসে, যেই জায়গায় আমার আর্টস কমার্সের ডিপার্টমেন্ট আছে বাংলা ইংলিশ জিকে, আর কিচ্ছু আসে না কোনো জায়গাতেই। এবং এই বাংলা ইংলিশ জিকে কিন্তু টিপিক্যাল একাডেমিকের বাংলা ইংলিশ না, not academic, এটা হলো অ্যাডমিশনের বাংলা ইংলিশ জিকে। এবং ঢাবিতে কি এক্সট্রা করে রিটেন আছে, সো এই রিটেন পার্টটা তো বাংলা ইংলিশ জিকেতে ভালো করতে হবে। এখন কিভাবে করব সেটা নিয়ে একটু স্পেসিফিক্যালি কথা বলি। বাংলা যেটা শুরু থেকে তোমাকে অ্যাডমিশন রিলেটেড বই পড়তে হবে। দেখো টিপিক্যাল অ্যাপ্রোচে যদি তুমি যাও যে মূল বই রিডিং পড়বো, 9-10-এর ব্যাকরণ বই পড়বো, তাহলে কিন্তু হবে না, পারবা না, খুব স্বাভাবিকভাবেই পারবা না। কারণ অ্যাডমিশনের বাংলা পুরাপুরি কমপ্লিটলি ডিফারেন্ট। এবং যেই 9-10-এর বই তুমি আগে পড়ো নেই, সেই 9-10-এর বই এখন তুমি পড়বা, এটা বিশ্বাস আমাকে করতে বলিও না। যেই গদ্যপদ্য রিডিংয়ে পড়া যায় না, সেটা তুমি এখন লাইন বাই লাইন পড়ে মুখস্থ হবে, এটা হবে না। তো শুরু থেকে অ্যাডমিশনের একটা বই দেখতে হবে। এরপরে সবচেয়ে বড় ফেলাসি, মোস্ট টুইস্টেড প্রিপারেশন হলো ইংলিশ। আমরা ইংলিশ যেটা পড়ি একাডেমিক লাইফে, এটার সাথে অ্যাডমিশনের ইংলিশের দূর দূরান্তে কোনো সম্পর্ক নাই। যদি বিশ্বাস না হয় তুমি ঢাবি ডি ইউনিট বা DU B unit English question লেখে সার্চ দাও, আর এইচএসসির ইংলিশের একটা কোশ্চেন পাশাপাশি নিয়ে বসো, you will be astonish, কোনো দূর দূরান্তে মিল নাই। তাহলে কি করবা? শুরু থেকে তোমাকে গ্রামাটিক্যাল রুলস টুলস তুমি পড়লা, দেন তোমাকে করতে হবে কুত্তা মারা প্র্যাকটিস। ইংলিশ আসে হলো এমসিকিউ ইংলিশ, এমসিকিউ ইংলিশ, এগুলাতে আসলে রুলস লাগে না, রুলস হলো প্র্যাকটিস করতে করতে চলে আসবে। সো এই ইংলিশ প্রিপারেশনটা আমাকে শুরু থেকে নিতে হবে, কারণ মেজরিটি স্টুডেন্ট ধরা খায় ইংলিশে, পাশ করতে পারে না ইংলিশে। এরপর আসলো জিকে। জিকে কি? জিকে তো মুখস্থ জিনিস। এক হলো সাম্প্রতিকের জন্য তোমাকে নিউজ পেপার পড়ার অভ্যাস করতে হবে। নিউজ পেপার পড়ার অভ্যাস করলে তোমার বাংলা রিটেন, জিকের রিটেন লেখারও দক্ষতা বাড়বে। আর বাকি যেটা বাংলাদেশি বিষয়াবলী এবং আন্তর্জাতিক বা ইতিহাস, এগুলোর জন্য তোমাকে ঝাড়া মুখস্থ করতে হবে। কবে থেকে? শুরু থেকে। কারণ কেন কি তুমি ডি ইউনিটে চান্স পাইতে পারো 2000-এর মতো বা 1200-1600 সিট আছে বুঝলাম, তুমি এখানে 1579তম হইতে পারো, তাও তো তুমি ডি ইউনিট, কিন্তু তুমি ঢাবি লতে যাইতে পারবা না। ঢাবি লতে যেতে গেলে তোমার সিরিয়াল লাগবে ওই লেভেলে। অর্থাৎ যে টিপিক্যাল পাবলিক জিকে যদি পড়ে লাস্ট 3 মাসে, যদি ইংলিশ পড়ে 3 মাসে, তোমাকে এই প্রিপারেশনটা শুরু করতে হবে আরো অনেক আগে। প্রতিদিন শুরু থেকে জিকে 2 পেজ পড়া, কারণ তোমার আর্টস কমার্স সায়েন্সের পড়ার সাথে এটা কানেক্টেড না। ইংলিশ কিছু প্র্যাকটিস করা, বাংলার কিছু প্র্যাকটিস করা, শুরু থেকে আমি বলবো রেগুলার 2 থেকে 10 পেজ করে পড়তে থাকা, আগে থেকে অ্যাডমিশনের কোশ্চেনগুলো সলভ করে রাখা, আগে থেকে ঢাবি ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা সলভ করে রাখা, এবং রিটেনের জন্য তোমার হলো scene comprehension model test practice করা এবং free hand writing practice করা। এই জিনিসগুলো তোমাকে বাকিদের চেয়ে আগায় রাখবে। এখন এই জিনিসগুলো তুমি যদি করতে চাও, তুমি চাইলে অ্যাডমিশনের এইচএসসি লাইফের শুরু থেকে টেবিলে বাংলা ইংলিশ জিকের বই রাখতে পারো, অথবা আমার প্রমোশন একটাই থাকবে যে এই বইটা বাংলা ইংলিশ জিকের জন্য বাংলাদেশের একমাত্র combined book, BD unit analysis mega book. এখানে শুরুতে আছে বাংলা, তারপর আছে ইংলিশ, তারপর আছে জিকে। 700 পৃষ্ঠার মধ্যে তোমার যেই অ্যাডমিশন হোক, হোক সেটা ঢাবি বি ইউনিট বা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় যেখানে বাংলা ইংলিশ জিকে আসে, এই বইয়ের বাইরে কোশ্চেন যাবে না। এই বই এই বছরও বি ইউনিটে 75% প্লাস কমন দিছে। সো যদি তোমরা চান্স পাইতে চাও, এই বইটা অর্ডার করে একদম এইচএসসি লাইফের শুরু থেকে টেবিলের সামনে রাখবা। প্রতিদিন 10 পেজ করে যদি পড়ো, তাহলে তুমি 2 বছরে ধরো 730 দিন 10 পেজ করে পড়লে এই বই তুমি দুইবার শেষ করতে পারতেছো। So that's up to you. কিন্তু মনে রাখতে হবে, যদি তুমি ডি ইউনিটে চান্স পাইতে চাও, you should start early, কারণ মেলা মানুষজন মরিয়া হয়ে এখানে চান্স পাইতে চায়, এখানে পড়তে চায়। BD unit analysis megabook order করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। বাট আমার মনে হইলো যে এই বিষয়টা নিয়ে তোমাদেরকে অবগত করি। আশা করি তোমাদের অনেকের জীবন নতুন স্বপ্ন হবে ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্ট। আসসালামু আলাইকুম, টাটা।